আজ ১৬ই নভেম্বর রবিবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। বাংলা জয়ের সব ক্রেডিট মমতার, বিহারে ভরাডুবি হতেই পিকের তুলোধনা হুমায়ুনের। সময়ে ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, মুখ খুললেন শুভেন্দু অধিকারী। বিহার নির্বাচনে ভরাডুবির পর rahul gandhi র প্রতিক্রিয়া, জেনে নিন কি বললেন তিনি। নির্বাচনে ভরাডুবির পর দিনই রাজনীতি ছাড়লেন লালু কন্যা, সম্পর্ক ছিন্ন করলেন পরিবারের সঙ্গেও। ভোট বড় বালাই, বিরসা মুন্ডার জন্মদিনে আদিবাসী বৃদ্ধদের পা ধুইয়ে দিলেন শুভেন্দু। এবার আসছে বিস্তারিত সংবাদে। এ রাজ্যে মুসলিমদের মধ্যে অসন্তোষ দানা বাঁধছে। শাসক দল সতর্ক না হলে বিহারের মতো বাংলার ভোটেও তার প্রভাব পড়তে পারে। বিহারের ফল প্রকাশের পরেই ফের জোরালো দাবি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের। বললেন, গোটা সম্প্রদায়কে যদি অবহেলা করা হয়, তাচ্ছিল্য করা হয়, তাহলে তারও যে বিরূপ প্রতিক্রিয়া দেখা যেতে পারে সেটা বিহারের রেজাল্টেই স্পষ্ট। মুসলিমরা বিহারের ক্ষেত্রে মত পরিবর্তন করছে। শাসক দল সতর্ক না হলে তার কিছুটা হলেও আজ যে বাংলার রাজনীতিতে পড়বে তা বলাই বাহুল্য। তবে মিম বাংলায় বিশেষ দাগ কাটতে পারবে না বলেই মত হুমায়ুনের। প্রশান্ত কিশোরের ভরাডুবির প্রসঙ্গ টেনে নাম না করে আইপ্যাককেও কটাক্ষ করেছেন তিনি। ভোটকুশলী সংস্থাই বাংলার নির্ণায়ক হতে পারে না বলে মত। পিকের অবস্থা মনে করিয়ে বলেন, প্রশান্ত কিশোর প্রথমবার দল করে বিহারের নির্বাচনে লড়েছিল, কিন্তু তার টেবিলে বসে তার যে আইকিউ সেটাও ব্যর্থ হয়েছে। বাস্তবিক ক্ষেত্রে মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা যে নেই তা প্রমাণিত হলো। সেই ব্যক্তি বাংলায় কি করে গ্রহণযোগ্যতা দেখাবে? তার সংস্থায় এখন যারা যুক্ত আছে তারা কি করে দেখাবে? যদিও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষ বলছেন, উনি যত মানুষের সঙ্গে ঘুরে বেড়ান তার থেকে অনেক বেশি মুসলিম সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে, তাই কোনোভাবেই বিহারের মতো বাংলার অবস্থা হবে না। তবে হুমায়ুনের দাবি, অবিলম্বে দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাটন ধরা উচিত। প্রশান্ত কিশোরের বিরুদ্ধে আক্রমণের ধার আরও বাড়িয়ে বলেন, বাংলায় মমতার জয়ের জন্য প্রশান্ত কিশোর ক্রেডিট নিয়েছিল। আজকে কিন্তু বলাই যায় প্রশান্ত কিশোরের কোনো ক্রেডিটই ছিল না, পুরো ক্রেডিট মমতার। সময় ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, মুখ খুললেন শুভেন্দু অধিকারী। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবারও রাষ্ট্রপতি শাসনের প্রসঙ্গ তুলেছেন। জেলার বিভিন্ন জায়গা থেকে বিএলওদের ক্ষোভ প্রকাশ আসছে। কোথাও তাদের অভিযোগ বাড়তি কাজের চাপ দেওয়া হচ্ছে, কোথাও আবার ডেটা তুলতে সমস্যায় পড়ছেন সেই অভিযোগ করছেন। এবার এই ইস্যুতেই মুখ খুললেন শুভেন্দু অধিকারী। আর বলতে গিয়ে বলেন, সময় ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, তখন আর রাষ্ট্রপতির শাসন চাইতে হবে না, সাংবিধানিকভাবেই হয়ে যাবে। তিনি বলেন, রাজ্য সরকার অসহযোগিতা করছে, তাই বিএলওদের কাজে চাপ বাড়ছে। এক থেকে এন্ট্রি করতে ২০ মিনিট লাগে। রাজ্য সরকার SIR বিরোধী। বিহারে ১,০০০ ডেটা এন্ট্রি অপারেটর নেওয়া হয়েছিল ৪ মাসের জন্য। আর এখানে কয়েকদিন আগে নির্বাচন কমিশন প্রপোজাল পাঠালেও মমতার নির্দেশে অর্থ দফতর তার অনুমোদন দেয়নি, তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছেন। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, আমাদের বিজেপির কোনো অসুবিধা নেই, কোনো তাড়াহুড়োও নেই। ৭ই ফেব্রুয়ারির মধ্যে ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না, আর ভোট না হলে ৫ই মে রাষ্ট্রপতির শাসন কাউকে চাইতে হবে না, সংবিধান অনুযায়ী হয়ে যাবে।
তাই নির্বাচন কমিশনের পাশাপাশি তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের বেশি দায় বিজেপির কিছু নেই। এর আগেও শুভেন্দু অধিকারী রাষ্ট্রপতির শাসনের ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেন, কমিশনের কাজ সঠিক সময়ে ভোটার তালিকা তৈরি করা, আর এই কাজে কোনো রকমের কোনো বাধা এলে কমিশন সঠিক পদক্ষেপ করবে। বিএলও বিএলও টুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্বও কমিশনের, কিন্তু এক্ষেত্রে রাজ্য তৎপরতা বিরোধী দলের থেকে অনেক বেশি। ৭ই ফেব্রুয়ারির মধ্যে সূচি তৈরি হয়ে যাওয়া উচিত, তারপরেই ভোট হবে। তা না হলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে। এরপর আজও সেই একই প্রসঙ্গ তুললেন বিরোধী দলনেতা। ভোট বড় বালাই, বিরসা মুন্ডার জন্মদিনে আদিবাসী বৃদ্ধদের পা ধুইয়ে দিলেন শুভেন্দু। নির্বাচনের আগে রাজনৈতিক নেতারা নানা কাজ করেন, কেউ কৃষকদের সঙ্গে চাষ করেন, কেউ গ্রামে খাটিয়ায় বসে গল্প করেন। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিরসা মুন্ডার জন্মজয়ন্তীতে হুগলির সপ্তগ্রামে আদিবাসী বৃদ্ধদের পা ধুয়ে গামছা দিয়ে মুছিয়ে দেন। বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদানও করেন। আদিবাসী উন্নয়ন নিয়ে শুভেন্দুর বক্তব্য, যারা তপশিলি জাতিভুক্ত নয় তাদের সার্টিফিকেট দিয়ে যারা প্রকৃত এসটি তাদের অধিকার কাড়া হচ্ছে। জনগোষ্ঠী গ্রামকে মডেল গ্রাম করতে চায় ভারত সরকার, যেখানে সৌর আলো থাকবে, পাকা বাড়ি, শৌচালয় থাকবে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থাকবে, সাঁওতালি ভাষায় পড়াশোনার জন্য শিক্ষা কেন্দ্র থাকবে, নলকূপ থাকবে। সেখানে করতে দেননি কেন? পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজকে ঐক্যবদ্ধ করার কথা বলবো। দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করার মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন আদিবাসীদের সর্বোচ্চ সম্মান দিতে চান। তৃণমূল কটাক্ষ করে বলে, ভোটের আগে আদিবাসীদের কথা মনে পড়ে। আগে বীরবাহা হাঁসদাকে জাত দিয়ে অপমান করেছিলেন শুভেন্দু। মমতা সরকারই সারা বছর আদিবাসীদের পাশে থাকে। বিহার নির্বাচনে ভরাডুবির পর রাহুল গান্ধীর প্রতিক্রিয়া, জেনে নিন কি বললেন তিনি। এনডিএর ঝুলিতে ২০০-র বেশি আসন, কোন রকমে শূন্য হতে হতে বেঁচেছে কংগ্রেস। বিহারের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের ভরাডুবির কারণ কি? কেন খারাপ ফল করল মহাগঠবন্ধন? এ নিয়ে চলছে চুল ছেঁড়া বিশ্লেষণ। তার মধ্যে বিহার বিধানসভার ফল নিয়ে মুখ খুললেন কংগ্রেস নেতা rahul gandhi. বিহারের নির্বাচনের ফলকে বিস্ময়কর বললেন। এক স্যান্ডেলে তিনি লেখেন, বিহারের এই ফল সত্যিই বিস্ময়কর। আমরা এই নির্বাচনে জয়ী হতে পারিনি, যে নির্বাচন প্রথম থেকেই স্বচ্ছ ছিল না। একই সঙ্গে মহাগঠবন্ধনকে যারা সমর্থন জানিয়েছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে রাহুল লেখেন, মহাগঠবন্ধনের ওপর যে লক্ষ লক্ষ ভোটার বিশ্বাস রেখেছেন তাদের কৃতজ্ঞতা জানাই, তবে গণতন্ত্র রক্ষায় তাদের লড়াই চলবে বলে জানিয়ে দিলেন রাহুল। এক স্যান্ডেলে লেখেন, গণতন্ত্র ও সংবিধানকে রক্ষার লড়াই এটা। কংগ্রেস ও ইন্ডিয়া জোট এই ফল নিয়ে গভীরভাবে পর্যালোচনা করবে। গণতন্ত্র রক্ষার প্রচেষ্টা আরও বাড়ানো হবে। বিহার বিধানসভা নির্বাচনে এবার ৬১টি আসনের প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র ৬টি আসন পেয়েছে কংগ্রেস। ২০২০ সালে তারা পেয়েছিল ১৯টি আসন। অন্যদিকে মহাগঠবন্ধনের অন্যতম দল লালু প্রসাদ যাদবের আরজেডি পেয়েছে ২৫টি আসন। ২০২০ সালের আরজেডি জিতেছিল ৭৫টি আসনে। বিহারের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পর সংবিধান প্রতিষ্ঠানকে অপব্যবহারের অভিযোগ তুলে সরব হয়েছেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গেও।
নির্বাচনে ভরাডুবির পর দিনই রাজনীতি ছাড়লেন লালু কন্যা, সম্পর্ক ছিন্ন করলেন পরিবারের সঙ্গেও। নির্বাচনে কার্যত ভরাডুবি হয়েছে আরজেডির। ২৫টি আসন জিতেই থামতে হয়েছে তাদের। আসন প্রাপ্তির নিরিখে তৃতীয় স্থানে শেষ করতে হয়েছে তাদের। এই পরিস্থিতিতে রাজনীতি ছেড়ে দিলেন আরজেডির প্রতিষ্ঠাতা লালু প্রসাদ যাদবের কন্যা রোহিণী আচার্য। এমনকি পরিবারের সঙ্গেও সম্পর্ক ছিন্ন করে নিয়েছেন তিনি। বিহার বিধানসভা নির্বাচন ২০২৫-এর ফল ঘোষণার একদিন পর এক্স হ্যান্ডেলে এমনই পোস্ট করলেন রোহিণী। তিনি জানিয়েছেন, স্বামী রামিজ আলম এবং আরজেডির বিদ্রোহী নেতা সঞ্জয় যাদবের উপদেশে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এক্স হ্যান্ডেলে লালুকন্যা লেখেন, আমি রাজনীতি ছাড়ছি এবং আমি আমার পরিবারকে অস্বীকার করছি। সঞ্জয় যাদব এবং রামিজ আমাকে এটাই করতে বলেছেন এবং আমি সমস্ত দোষ নিচ্ছি। রোহিণী পেশায় একজন চিকিৎসক, আরজেডির প্রাক্তন সদস্য। বিহারের শরণ কেন্দ্র থেকে ২০২৪ সালে লোকসভা নির্বাচনে লড়াই করেছিলেন তিনি, কিন্তু বিজেপি প্রার্থী রাজীব প্রতাপ রুডির কাছে হেরে যান। মতুয়া সম্প্রদায়কে নাগরিকত্বের দাবি, এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি অধীরের। বাংলা জুড়ে জোর কদমে চলছে এসআইআর প্রক্রিয়া। এবার এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। পশ্চিমবঙ্গের মতুয়া সম্প্রদায়কে এসআইআর শর্তাবলীর অধীনে নির্ধারিত নথি ও প্রমাণ উপস্থাপনের প্রয়োজনীয়তা থেকে অব্যাহতি দেওয়া এবং চরম চাপের মুখে দেশান্তরিত সম্প্রদায়ের নাগরিকত্বের অধিকারকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য এই চিঠি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দেওয়া চিঠিতে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সমাজের বৃহত্তর বঞ্চিত অংশ পশ্চিমবঙ্গের মতুয়া সম্প্রদায়ের করুণ দুর্দশার জন্য তিনি অত্যন্ত উদ্বিগ্ন, যাতে মতুয়া সম্প্রদায় তাদের ভোটাধিকার প্রয়োগ অব্যাহত রাখতে পারে এবং সম্প্রদায়ের মানুষের ভারতীয় নাগরিকত্বকে আইনত স্বীকৃতি পেতে সক্ষম হয়, তার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাহায্য এবং সমর্থন চাইলেন অধীর। দিন কয়েক আগে নির্বাচন কমিশনের এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ তুলে টিএমসি সাংসদ মমতা বালা ঠাকুরের নেতৃত্বে মতুয়া সম্প্রদায়ের একটা অংশ অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছে। উত্তর ২৪ পরগনা জেলার ঠাকুরনগরে এই অনশনে বসেন তারা। এরপর ঠাকুরবাড়িতে মতুয়াদের অনশন মঞ্চে হাজির হন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। এসআইআর এর প্রতিবাদ করতে মতুয়াদের দিল্লি যাওয়ার ডাক দেন প্রাক্তন কংগ্রেস সাংসদ। দিল্লির যন্তর মন্তরে মতুয়াদের অনশনে বসার আহ্বান করেন তিনি। দিল্লিতেও মতুয়াদের পাশে থাকার বার্তা দিয়েছেন তিনি। এনুমারেশন ফর্ম ফিল আপের ওটিপি চেয়ে প্রতারণা, কদম্বগাছিতে আটক দিল্লির ৮ যুবক। এনুমারেশন ফর্ম ফিল আপের নামে ফোনে ওটিপি পাঠিয়ে প্রতারণার ছক। সন্দেহ হতেই ঘটনার সঙ্গে যুক্ত ৮ জনকে আটক করল পুলিশ। কেন ফর্ম ফিল আপের নামে ফোনে ওটিপি পাঠানো হচ্ছিল তা এখনও স্পষ্ট নয়। এর পেছনে কোনো প্রতারণার ছক নাকি কোনো রাজনৈতিক দলের সদস্য সংগ্রহ করা হচ্ছিল তা জানতে ইতিমধ্যে ৮ জনকে দফায় দফায় জেরা করা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, ওই ৮ জন দিল্লি থেকে এসেছিলেন। ঘটনাটি ঘটেছে বারাসাতের কদম্বগাছির হেমন্ত বসু এলাকায়। স্থানীয়দের দাবি, এলাকায় একেবারে ব্যানার টানিয়ে ক্যাম্প করে চলছিল এসআইআর ফর্ম ফিল আপ।
আর তা করতে স্বভাবতই ভিড় জমান বহু মানুষ। স্থানীয়দের দাবি, লোকবন্ধু পার্টি নামে ব্যানার ঝুলিয়ে চলছিল সেই কাজ, কিন্তু ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গে ফোনে পাঠানো হচ্ছিল ওটিপি। অনলাইনে ওটিপি প্রয়োজন হলেও অফলাইনে ফর্ম ফিল আপে তা প্রয়োজন নয়। সেখানেই সন্দেহ তৈরি হয় স্থানীয় মানুষজনদের। কেন ওটিপি পাঠানো হচ্ছিল সেই বিষয়ে জানতে চাওয়া হলে সদস্যরা জানান, রেকর্ড রাখতেই নাকি ওটিপি পাঠাচ্ছেন তারা। স্থানীয় এক বাসিন্দা অর্পিতা মাইতি বলেন, ওরা ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিল। আমার এক আত্মীয় তা দিয়েও দিয়েছে, কিন্তু সন্দেহ হতেই আমি ছুটে আসি। বিষয়টি নিয়ে প্রশ্ন করতেই তেমন কোনো উত্তর তারা দিতে পারছিল না। তাতেই সন্দেহ তীব্র হয়। অর্পিতা মাইতির মতো স্থানীয় আরও বেশ কয়েকজন এভাবে ফর্ম ফিল আপের নামে ওটিপি দিয়েছেন। বিষয়টি নিয়ে সন্দেহ হতেই পুলিশ দিল্লি থেকে আসা লোকবন্ধু পার্টির ৮ জন সদস্যকে আটক করে। কেন দিল্লি থেকে এসে এভাবে ওটিপি পাঠিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করা হচ্ছিল তা জানার চেষ্টা করছে পুলিশ আধিকারিকরা। এসআইআর ফর্ম ফিল আপের নামে লোকবন্ধু পার্টিতে সদস্য সংগ্রহের কাজ চলছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিল। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে, বলছি আপনাদের তো ওটিপি নাম্বার নেবার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে ওটিপি নাম্বার নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর।
এসআইআর এর ফর্ম ফিল আপ হচ্ছিল। আমি স্থানীয় যে আমাদের কদম্বগাছি আউটপোস্ট ফাঁড়ি আছে প্রশাসন, তাকে ফোন করি, তারা আসে, এসে তারা বিষয়টা ওখানে সরজমিনে দেখে।
সুষ্ঠু ভোটের জন্য এসআইআর প্রয়োজন, বিহারের ফলে মন্তব্য রাজ্যপালের, পাল্টা দিলেন কল্যাণ। বিহার নির্বাচন ফলাফলে এসআইআর এর গুরুত্বের কথা বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এসআইআর নতুন পদ্ধতি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন, বিহারে তা প্রমাণ হয়েছে। বাংলাতেও জনতা এই পদ্ধতি গ্রহণ করবেন বলে তার আশা। শনিবার এক অনুষ্ঠানে তিনি বলেন, ভোট হওয়া উচিত ব্যালটে, বুলেটের মাধ্যমে নয়। রাজ্যের মানুষ এসআইআর নিয়ে বিভ্রান্ত, তাদের বিষয়টা বোঝাতে হবে। আমি নিশ্চিত এ রাজ্যের মানুষও এসআইআর গ্রহণ করবেন। পাল্টা দিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার মন্তব্য, বিজেপির চাকর বাকরের মতো রাজ্যপাল যতদিন থাকবেন ততদিন ভালো কিছু পশ্চিমবঙ্গে হবে না। তিনি অপদার্থ রাজ্যপাল। তৃণমূলের অভিযোগ, রাজভবন বিজেপি দ্বারা প্রভাবিত। নাম কেটে দিয়ে আবার সিএএ করে নাগরিকত্ব দেবে, মানুষকে ভুল বোঝানো হচ্ছে বললেন চন্দ্রিমা। এসআইআর নিয়ে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন পশ্চিমবঙ্গের অর্থ ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শনিবার চুঁচুড়ায় এক সভায় যোগ দিয়ে তার অভিযোগ, বিহারে ভোটের হিসেব মিলছে না। বিহারে দু দফায় নির্বাচন হয়েছে, প্রায় ৬৫ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। বাদ যাওয়ার মধ্যে ২৬ লক্ষ মহিলা ভোটার রয়েছে। আবার বলছে মহিলা ভোট অন্যবারের থেকে ৯% ভোট বেশি পড়েছে। কি করে হয় সেই হিসেব মিলছে না। তার আরও অভিযোগ, আগামী বছর পশ্চিমবঙ্গ সহ ৫টি রাজ্যে নির্বাচন রয়েছে। এর মধ্যে কেরল বাদ দিয়ে বাকি ৩ রাজ্যে এসআইআর হচ্ছে, কিন্তু অসমে হচ্ছে না, কারণ সেখানে ক্ষমতায় রয়েছে বিজেপি, তাই ওখানে এসআইআর হচ্ছে না। শনিবার চুঁচুড়া সিটি ক্লাবে অনুষ্ঠিত বিজেপির বিরুদ্ধে হুগলি জেলা তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন চন্দ্রিমা। তিনি আরও বলেন, এসআইআর হোক, কিন্তু কোনো বৈধ ভোটার যেন বাদ না পড়ে। তবে বঞ্চিত বাংলা আগামী ২০২৬-এ ভোট বক্সে এর জবাব দেবে। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, একটা ভয়াবহ বিস্ফোরণ হয়ে গেল রাজধানী দিল্লির বুকে, আর আপনি ভুটানে রয়ে গেলেন, আসলেন না দিল্লির ঘটনাস্থলে।
পার্লামেন্টে প্রশ্নের বিনিময়ে ঘুষ কাণ্ডে বিরাট ধাক্কা মহুয়া মৈত্রর। ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করার মামলায় তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রের বিরুদ্ধে আগামী 4 সপ্তাহের মধ্যে আদালতে চার্জশিট জমা দেবে সিবিআই। দেশের দুর্নীতি দমন সংস্থা লোকপাল এই অনুমতি দিয়েছে। চার্জশিটের একটি কপি লোকপালের দফতরেও জমা দিতে হবে। গত 12ই নভেম্বর লোকপালের পুরো বেঞ্চ এই সিদ্ধান্ত নিয়েছে। শনিবার এই নির্দেশ লিখিতভাবে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবেকেও জানানো হয়েছে। তবে এখনও মামলা চালানোর প্রসিকিউশন অনুমতি লোকপাল দেয়নি। চার্জশিট আদালতে জমা পড়ার পর আদালত অভিযোগ গ্রহণ করলে তারপর সে সিদ্ধান্ত নেওয়া হবে। মহুয়ার বিরুদ্ধে অভিযোগ, দুবাইয়ের শিল্পপতি দর্শন হিরানন্দানির কাছ থেকে টাকা নিয়ে প্রধানমন্ত্রী মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অস্বস্তিতে ফেলতে গৌতম আদানির বিরুদ্ধে সংসদে 61টি প্রশ্ন করেছেন। এর মধ্যে 3টি প্রশ্ন সামনাসামনি, বাকিগুলো অনলাইনে আপলোড করা হয়। হিরানন্দানি নিজে হলফনামায় বলেছেন, মহুয়ার লগ ইন আইডি দিয়ে তিনি প্রশ্ন পোস্ট করতেন, তবে ঘুষের অভিযোগ মানেননি। সিবিআই 26 জন সাক্ষীর সঙ্গে কথা বলে 38টি নথি সংগ্রহ করেছে। নিশিকান্ত দুবে স্পিকারকে চিঠি দিয়ে মহুয়াকে সাংসদ পদ থেকে বরখাস্তের দাবি করেছিলেন। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে।